আপনি যখন বাংলাদেশ থেকে ইমিগ্রেশন শেষ করে দেশের বাইরে যাবেন, তখন আপনি হচ্ছেন বাংলাদেশের রিপ্রেজেন্টর বা আপনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করবেন। এখন বাংলাদেশকে আপনি কিভাবে রিপ্রেজেন্ট করবেন অন্য একটা দেশের মধ্যে? অন্য একটা দেশের বলতে আপনি মিডল ইস্টের যে কোনো দেশে যান বা ইউরোপের মধ্যে যান, যে দেশে যান না কেন, ওইখানে বিভিন্ন ধরনের মানুষ থাকবে, বিভিন্ন দেশের মানুষ থাকবে। ওরা আপনার বিহেভ দেখে বুঝতে পারবে বাংলাদেশের মানুষ কীরকম, তাদের আচার আচরণ কীরকম। এখন আপনি বাংলাদেশকে কিভাবে রিপ্রেজেন্ট করতেছেন, এটা হচ্ছে আপনার মূল বিষয়। আসুন জেনে নিই আমরা বাংলাদেশকে কিভাবে ভালোভাবে রিপ্রেজেন্ট করতে পারি, কিভাবে বাংলাদেশকে মানুষের সামনে সুন্দর করে তুলে ধরতে পারি। আমরা দেশের মধ্যে সবসময় দেখি আমাদের কাপড় চোপড়, সেটা দিয়ে মানুষ জাজ করে আমাদের স্ট্যান্ডার্ড কীরকম। বিদেশের মধ্যেও সেম। আপনি যখন দেশের বাইরে আসছেন, আপনার উচিত আপনি স্ট্যান্ডার্ড কাপড় পরা, সবসময় শু পরা, ক্যাচ পরা, রুম থেকে বের হলে সবসময় লুঙ্গি অ্যাভয়েড করা। আমরা যারা দেশ থেকে আসি, আমরা একটা জিনিস অ্যাভয়েড করতে পারি না, সেটা হচ্ছে আমরা লুঙ্গি অ্যাভয়েড করতে পারি না। যার কারণে আপনার কাপড় চোপড় দেখে আপনাকে মানুষ একটা স্ট্যান্ডার্ড পর্যায়ে দেখবে এবং আপনি যখন স্ট্যান্ডার্ড পর্যায়ে যাবেন, আপনার দেশকে মানুষ সুন্দর ভাববে, আপনার মন মানসিকতা বুঝতে পারবে এবং আপনি ভালো কাজ পেতে পারেন যখন আপনি স্ট্যান্ডার্ড হয়ে চলবেন আলাদা 10টা মানুষের থেকে। এবং আপনি সবসময় সুশৃঙ্খলা বজায় রাখতে পারেন। আপনি যখন ইউরোপ বা মিডল ইস্টে কোনো কান্ট্রিতে যাবেন, আপনি দেখবেন সব জায়গায় বিভিন্ন নিয়ম শৃঙ্খলা রয়েছে। আপনার উচিত সবসময় হুট্টা না করে সুন্দর শৃঙ্খলাগুলো বজায় রাখা, সুন্দর পরিবেশ বজায় রাখা। আপনি যখন যাবেন বিভিন্ন জায়গায় দেখবেন স্মোকিং নিষেধ, আপনার ওখানে স্মোকিং না করা, আইন নিজের হাতে তুলে না নেওয়া এবং সবসময় অনেস্ট থাকা। কারণ আপনি কীরকম চলতেছেন, আপনার বিহেভ কীরকম করতেছে, এইসব বিষয় নিয়ে মানুষ আপনাকে জাজ করবে, আপনার দেশের মানুষকে জাজ করবে। আপনি যদি খারাপ বিহেভ করবেন, তারা মনে করবে আপনার দেশের মানুষ ভালো না। তখন সুন্দর শৃঙ্খলাগুলো বজায় রাখা, সুন্দর পরিবেশ বজায় রাখা। আপনি যখন যাবেন বিভিন্ন জায়গায় দেখবেন স্মোকিং নিষেধ, আপনার ওখানে স্মোকিং না করা, আইন নিজের হাতে তুলে না নেওয়া এবং সবসময় অনেস্ট থাকা। কারণ আপনি কীরকম চলতেছেন, আপনার বিহেভ কীরকম করতেছে, এইসব বিষয় নিয়ে মানুষ আপনাকে জাজ করবে, আপনার দেশের মানুষকে জাজ করবে। আপনি যদি খারাপ বিহেভ করবেন, তারা মনে করবে আপনার দেশের মানুষ ভালো না। তখন সেটা কি ইফেক্ট পড়বে, আসুন সেটা দেখে নিই। আপনার এই ইফেক্টগুলোর কারণে আর নেক্সট জেনারেশন যারা বিদেশের মধ্যে আসবে, যারা দেশের বাইরে আসবে কাজ করার জন্য, তাদের কাজ পেতে কষ্ট হবে। আমি যদি খুব বেশি ভুল না হয়ে থাকি, আপনারা দেখবেন আমাদের এশিয়ার থেকে অনেক মানুষ মিডল ইস্টে আসে। আমাদের এশিয়ারই মানুষ, ধরেন নেপাল, ইন্ডিয়া, বাংলাদেশ, সব জায়গায়, ফিলিপিন্স, সব জায়গা থেকে যখন মানুষ আসে, আপনি যখন একটা জায়গায় সিভি দিবেন, বাংলাদেশের চাইতে বিভিন্ন দেশের কান্ট্রির মানুষকে বেশি তারা সুযোগ দিবে কাজের মধ্যে। কেন? কারণ আমাদের ইমেজ খারাপ আমরা অলরেডি খারাপ করে ফেলেছি। তো আমরা যারা এখন আছি কাতার বা মিডল ইস্টের মধ্যে যারা আছি, আমাদের উচিত ইমেজটাকে ভালো করার জন্য সবসময় চেষ্টা করা এবং সবসময় সুশৃঙ্খলা বজায় রাখা। আমরা যে দেশে যাই না কেন সেই দেশের রুলস রেগুলেশনগুলো সুন্দর করে ফলো করা। আপনি যদি এসব ফলো করেন তাহলে প্রত্যেকটা বিভিন্ন কোম্পানি, বিভিন্ন দেশের যারা এখানে বিজনেস করে তারা জানতে পারবে বাংলাদেশের মানুষের বিহেভ কীরকম, তারা কীরকম মানুষ, তাদেরকে আসলে জব দেওয়া উচিত নাকি জব দেওয়া উচিত না, সবগুলো তারা আপনার বিহেভ, আপনার আচার আচরণের মাধ্যমে জাজ করবে। সো আপনি আপনার দেশকে সুন্দরভাবে রিপ্রেজেন্ট করার জন্য সুন্দরভাবে চলবে। আপনি লক্ষ্য করলে দেখবেন বিভিন্ন দেশ থেকে যারা এখানে আসে তারা আপনার ভাষার প্রতি ইন্টারেস্টেড হয়, তারা ভাষা শিখতে চায়, আপনাকে জিজ্ঞেস করবে আপনার ভাষা নিয়ে কিছু শেখাতে। চেষ্টা করবেন সবসময় খারাপ ভাষা না শেখানোর জন্য, কারণ আপনি যখন খারাপ ভাষাটা শেখাবেন তখন সে অন্য কাউকে গিয়ে আপনার কথাগুলো বলবে, তখন সে যদি আপনার ভাষা বুঝতে পারে তাহলে ভাববে আপনি অনেক খারাপ মানুষ, কারণ আপনি তাকে খারাপ ভাষা শিখাইছেন। আমি এই কথাটা কেন বললাম, কিছুদিন আগে একটা এইখানে কাতারি আমার দোকানে এসে উল্টাপাল্টা গালি করতেছে। তো আমি যখন জিজ্ঞেস করলাম আপনি আমাকে এরকম গালি করতেছেন কেন, সে আমাকে বলল তার থেকে বাঙালি স্টাফ আছে, তাকে এই গালিগুলো উনি শিখাইছেন। সো নিজের দেশকে সম্মান করুন, নিজের দেশের সম্মান রক্ষার্থে সবসময় সুন্দর আচার ব্যবহার করুন, মানুষকে সুন্দর ভাষা শিখাবেন এবং চেষ্টা করেন সবসময় মার্জিত সুন্দর বিহেভ করতে এবং ভালো একটা কেরিয়ার করতে বিদেশের মধ্যে। ধন্যবাদ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।